হাঁটতে বের হয়েছি সকালবেলা। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ছেলেটা ক্লাস আছে, সেই জন্য একটু হাঁটাই নিচ্ছি। ও ঘুমাই যায়, ও ঘুমায় নাই সেজন্য। মর্নিং ওয়াক করতেছে, কি সুন্দর বাঙালি দুইজন বসে বসে আলাপ করতেছে, মনে মর্নিং ওয়াক করে একটু বিশ্রাম নিচ্ছে, টায়ার্ড হয়ে আবার হাঁটে। মুরব্বীরা দেখি সকালে বেশি হাঁটাহাঁটি করে। অনলাইনে ক্লাস, এই জন্য এখন ভিডিও করতে বেশি সময় পাওয়া যায় না। আমার ছেলের সাথে বসে ক্লাস করানো লাগে, তাহলে ও এখান থেকে এক জায়গায় বসে না। এই যে স্কুলটা ইয়ে কি যে একটা সমস্যার মধ্যে পড়লাম, এখন কোনো সারাদিনের এই সময়ে ইয়ে করে পাই না, কাজে কাজে কীভাবে যে চলে যায়। কি করবো, যে পেঁয়াজ কুচি তেলে দিয়ে দিলাম, দিয়ে এখন লবণ দিব, লবণ লবণ দিলাম, রসুন বাটা আধা চামচ, আধা চামচ আদা বাটা, ধনিয়ার গুঁড়া আধা চামচ, মরিচের গুঁড়া দিব, মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে ভালো করে কষাই নিব। এই যে ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলবো। ধনিয়া পাতা দিব দিয়ে তারপরে নামিয়ে ফেলবো। হয়ে গেছে। ব্রিয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? এই তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো এই যে মাছের মাছ ভাজি করলাম, আর মাছের কল্লাগুলা দিয়ে ফুলকপি দিয়ে রান্না করব আজকের রান্না বান্না। এগুলা এই যে মাছের কই মাছের, আর এখানে হলো আমরা বলি এটা শয়লা মাছ। অনেক জায়গায় অনেক এই মাছকে কি বলে আমি জানি না, আমার কুমিল্লা ভাষায় আমরা বলি শয়লা মাছ। শয়লা মাছও ভাজি করছি কই মাছের সাথে, আর যে ফুলকপি দিয়ে রান্না করব। আমার ছেলেগুলো যে কল্লা লেজ কল্লা খায় না, এই জন্য মাছগুলোকে মাঝখান দিয়ে কাটা লাগছে, নাইলে আস্তেই করতাম, কিন্তু কল্লা লেজ খেতে চায় না, নষ্ট করে, এই জন্য। মাছ দিয়ে দিব। এই যে ফুলকপি আর মাথা দিয়ে, মাছের মাথা দিয়ে রান্না করব। মধ্যে আছে ঝোল, আলু, আলু দিছি সাথে। এইভাবে রান্না করলে পছন্দ করে, এভাবে অনেক তরকারি খায়, এই জন্য ভাত বেশি খায় না। রান্না করি বেশিরভাগ সময় দেখবেন এইভাবেই রান্না করি আমি। মরিচ দিয়ে দিলাম, পরে ধনিয়া পাতা দিব আলু করলে। এই তো হয়ে গেল। হয় নাই, আলুগুলো সিদ্ধ হবে, তারপরে ধনিয়া পাতা দেবো, তারপরে নামাবো। করি হয় নাই, আলুগুলো সিদ্ধ হবে, কপিগুলো সিদ্ধ হবে।